মাসে আট কিলো মাছ নিয়ে ছেড়ে দিই।
একেবারে ফ্রেশ নতুন একটা পাসপুকুরের আপডেট নিয়ে হাজির হয়েছি। যে নতুন পাসপুকুরের ভিডিওগুলো দেখার জন্য তোমরা অনেকেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো। লাস্ট এক মাস আগে আমরা একটা নতুন পাসপুকুরের আপডেট দিয়েছিলাম এবং সেটাতেও তোমরা অনেক সাপোর্ট দেখিয়েছিলে, প্রায় সাত হাজারের উপরে ভিউজ রয়েছে এই মুহূর্তে। তো আশা করবো এই ভিডিওটাতে তোমরা একইভাবে সাপোর্ট করবে এবং একইভাবে সাপোর্ট দেবে। তো এই নতুন পাসপুকুরটা প্রথমবারের জন্য ওপেন হচ্ছে, তার সমস্ত ডিটেলস নিয়েই আজকে ভিডিওটা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি তোমাদেরকে এক এক করে বলছি। আর এই মুহূর্তে যে মাছগুলো ছাড়া হচ্ছে সেটা এই পুকুরেই ছাড়া হচ্ছে, দেখতে থাকো। মাছ তো ছাড়া হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো, বাকি ডিটেলসগুলো একটু বলি। সন্ন্যাসী পুকুর, পুকুরটার নাম হলো সন্ন্যাসী পুকুর। ভেলা কবে থেকে চালু হচ্ছে সেটা বলি। শুভারম্ভ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে। প্রতি সপ্তাহে মঙ্গল, বৃহস্পতি এবং রবিবার, মানে সপ্তাহে তিন দিন করে পাস চলবে। আর লোকেশানটা সাকরাইল, নেগেলপাড়া, হাওড়া। আর এখানে কিভাবে যাবে তার পথনির্দেশটা কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। পুকুর কমিটি মেম্বারদের মধ্যে এক দাদা আছেন যিনি তোমাদেরকে পরিষ্কার বুঝিয়ে দেবেন, তো সেটা তোমরা শুনে নেবে। বাকিটা একটু বলে দিই বেসিক ডিটেলসগুলো। এখানে তোমরা তিন গাছার ছিপ ব্যবহার করতে পারবে, ছাতুর টোপ, পাউরুটি, ডিম এ ব্যবহার করা যাবে। পুকুরে কোনো রকম চার করা যাবে না, কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই। ভাষা তলভাষা ব্যবহার করা যাবে না। পুকুর ধারে মন্দির আছে তাই মদ্যপান করা যাবে না। প্রতিদিন সকাল ছটা থেকে বিকাল ছটা পর্যন্ত ছিপ ফেলা চলবে। ছোটো থেকে আপ টু সাত কেজি পর্যন্ত মাছ রয়েছে, একথা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। হ্যান্ডবিলটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। এছাড়া পুকুরের রেট তোমাদেরকে জানাচ্ছি কিছুক্ষণের মধ্যে। পুকুরে মাছ আছে কিনা সেটা তোমরা অবশ্যই যাচাই করে নিও। আর এই মুহূর্তে মাছ ছাড়া হচ্ছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। শর্ট করে ভালো ভালো মোমেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রচুর মাছ ছাড়া হয়েছে, তার মধ্যে এখন দেখতে পাচ্ছ কিছু বড় বড় সাইজেরও মাছ ছাড়া হচ্ছে। তো সবটা তোমরা দেখতে থাকো। বুকিং তোমরা অনলাইন অফলাইন দুরকমভাবেই করতে পারবে। নাম্বার তোমাদের কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনেতে দিয়ে দেবো, আগে বাকি ভিডিওটা দেখো ভালো করে। যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে সিট বুক করো, বাকি ভিডিওটা দেখতে থাকো। চার মশলা যে করা যাবে না সে কথা তো তোমাদেরকে বললাম, কিন্তু হাঁড়িয়া পোলাও তোমরা এখানে ছুটতে পারবে। পাশের রেটটা তিন হাজার টাকা। কিভাবে যাবে একটু সেটা তোমরা এবার শুনে নাও।
পথ নির্দেশ হলো সাঁকরাইল মানিকপুর চাঁপাতলা থেকে গাড়িতে চার পাঁচ মিনিটের পথ দরগাতলা। দরগাতলা থেকে ডান দিকে ঢুকতে হবে। ডান দিকে ঢুকে যাকেই বলবে নিকেলপাড়া ভেলা পুকুর যাব বললেই দেখিয়ে দেবে, ওখান থেকে চার মিনিটের পথ। যাকেই বলবে সে দেখিয়ে দেবে। আর যদি খুব প্রবলেম হয় আমার নাম্বারে ফোন করবে, আমি বলে দেবো।
তাহলে শুনে নিলে তোমরা, যদি তাও অসুবিধা হয় নাম্বার কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে তোমরা জেনে নিতে পারো কীভাবে যাবে না যাবে। এছাড়া আরও যদি কিছু ডিটেলস জানার থাকে এই পুকুর সম্বন্ধিত, যেগুলো হ্যান্ডবিলে মেনশান নেই বা আমি তোমাদেরকে বলতে পারলাম না বা মিস করে গেলাম, সেগুলো তোমরা ফোন করে জেনে নিতে পারো। আমাদের নাম্বারটা স্ক্রিনেতে তোমরা দেখতে পাচ্ছ, আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে ফোন করে যে কোনো দরকারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া পুকুর মালিকের নাম্বার কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে তোমরা পেয়ে যাবে।
এখন পর্যন্ত।
অনেক পিস হয়েছে।
আমি পঞ্চাশ পিসের ওপরে পর্যন্ত গুনেছি।
কোন
তোমার হিসাব পেয়ে যাবে তো তুমি, দেড় কিলো করে এক একটা তোমার ধরলে তো কত কিলো হচ্ছে মালটা বেড়ে যাবে।
হুম, দেড় কিলোর ওপরে ওজন আছে সব।
হ্যাঁ,
হুম,
হুম, এগুলো দেড় কিলো হবে, এগুলো দু কিলো সব হয়ে যাবে।
সব দু কিলো গায়ে গায়ে ওজন মাছগুলো।
এক কিলো আট নশো।
মাছের সাইজলে কথা হবে না, যা মাছ দেওয়া হচ্ছে মাছের সাইজলে কথা হবে না। সব দুইয়ের কাতলা এগুলো,
হুম,
এটা দু কিলোর ওপরে হবে। তুলবি হ্যাঁ, একটা বড় মাছ আছে ওতে। ঠিক আছে, এই মোটা মাছটা তুলবি, ওই বড় মাছটা তুলি, বড় মাছটা। হ্যাঁ, ওটা তিন কিলো মতো ওজন হবে। হুম, না তিন কেজি হবে না, আড়াই কিলোর ওপরে হবে, আড়াই কিলোর ওপরে হবে।
আড়াই কিলোই হয়।
হুম, সব দেড়ের মাছ, এই সব পৌনে দু কিলো।
এক কিলো চারশো।
একজন ধরে আছে আনলে দাও, ওইটা হয়েছে, চাগাও চাগাও।
আর কটা গেল? দুই, তিন, চার।
তোমরা যারা যারা এখনও ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি ভিডিওটা একটু দেখো, কারণ এখানে তোমাদেরকে আমি পুকুরের কী কন্ডিশন আছে বা কেমন কী সিটিং হতে চলেছে সেটাও দেখিয়ে দেবো। এছাড়া যা মাছ ছাড়া হচ্ছে এরপরেও আরও বেশ কয়েক দফায় মাছ ছাড়া হবে, কারণ এগুলো মোটামুটি দেড় থেকে দু কেজি সাইজের মাছ রয়েছে। এছাড়া আরও বড় সাইজের মাছ ছাড়া হবে। তো সেই ভিডিও ফুটেজ রিসিভ করলে আবারও আমি তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো। আপাতত দেখতে থাকো, পুকুরের কন্ডিশনটাও একটু তোমাদেরকে চেক করিয়ে দেবো।
এটা হলো পুকুর, পুকুর ওইদিকে ঘোঁচকটা ঢুকে গেছে, একটু বেরিয়ে গেছে, ওই জন্য জাল দিলে মাছ পড়ে না, জাল দিয়ে মাছ দেখানো যাবে না। এটা পুকুরের ভিউ দেখে নাও। এইটা হবে সিট, এই রাস্তাটা পুরোটাই সিট হবে, ও মাথা থেকে নিয়ে একদম এ মাথা অবধি।
এইদিকে সিট করতে হবে,
আর এই মাথা সিট করা সেরকম পজিশান নেই, যদি আমরা মাচা করে দিতে পারি ভালো, ঠিক আছে। হুম,
করলে হয় সেই দিকেও
এইখানে একটা ঢুকে গেছে পুকুর, বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন পুরো সে রাস্তা পর্যন্ত চলে যায়, সরুভাবে একটা ফালি, ওই জন্যেই মাছ পড়ছে না। বুঝতে পারছেন পুকুরের পজিশন। পাশে একটা বড় পুকুর আছে, এই পুকুরটা জাল দিয়ে ঘেরা আছে, মাছ এদিক থেকে এদিকে যেতে পারবে না। এই পুকুরটা ঘেরা আছে জাল দিয়ে। আর এই হলো পুকুরের পজিশন। মাছ দেওয়া হলো আজকে দেড় কেজি থেকে ওই দু কেজি আড়াই কেজি অবধি।
মাছ দেওয়া হয়েছে ওই পঁচাত্তর ছিয়াত্তর পিসের মতো আজকে। আরও মাছ আসবে আমাদের, কালকে আসবে, পরশু দিনকে আসবে, তারপরে বড় মাছ আসবে।
এই যে তোমরা মাছ ছাড়ার ভিডিও ফুটেজ দেখছো, এটা অনেক বড় ছিল, তোমাদের সুবিধার্থে আমি কেটে ছোট করে দিয়েছি। তো এক্সপেক্ট করবো তোমরা বাকি ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবে। ভিডিও তো অলমোস্ট শেষের পথে, যারা যারা এতটা দেখলে thank you so much. এই নাও নাম্বারটা, এই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। এখানে হোয়াটসঅ্যাপ এবং ফোনপে নাম্বার রয়েছে, তোমরা যদি অনলাইন টাকা পাঠাতে চাও তাহলে এই নাম্বারেই পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো মাছের সাইজ দেখে নাও, সব দুই এক কেজি নশো, এক কেজি আটশো, সব এরম ওজন আছে মাছের।
তুই না বানা ওটা, ঠিক আছে?
হুম ঠিক আছে। এইটাই হলো পুকুরওয়ালা আমাদের কাকা, তার সাথে আছি আমি। এটা আমাদের জুজাই ভাই। লে ভাই মাছ ছাড়।
আহ আরো বড় গুলোকে একে ধরবো হাতে।
হুম
এক হাতে মাছ ধরবি নি কোনোদিন, হাঁড়ি ছেড়ে দে বাড়া।
আরে এক হাজার হাঁড়ি ধরে আছি
মাছ সবসময় দু হাতে ধরার চেষ্টা করি, মাছ সবসময় ডুবে যাক, কোনো অসুবিধা নেই,
এসব।
হুম
এক কেজি আটশো নশো হয়ে গেছে, দু কেজি।
ঠিক আছে? এখন বডি দেখলে ওই ওইটা নেই, ওইটা নেই, ওইটা ধর, ওইটা ধর, এইটা এইটা এইটা, ওটা না, এইটা, হ্যাঁ এইটা।
হুম
চল বল,
এ তো বড়, তো দু কেজির ওপরে আছে।
দু হাতে ধরতে হয়, মাছ দু হাতে ধরবি।
হুম হুম ছেড়ে দে, ছেড়ে দে।
ধর, চলো।
ভিডিওটা শেষ করবো বন্ধুরা, তবে একটা ছোট্ট উপকার এক্সপেক্ট করবো, তোমরা ভিডিওটাকে প্লিজ লাইক করে একটু বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর এই ধরনের ভালো ভালো পাসপুকুরের আপডেট পেতে Domjur fishing channel কে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিও, যাতে করে এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা এই ধরনের ভালো ভালো পাসপুকুরের আপডেট তোমরা সবার আগে নোটিফিকেশানে পেতে পারো। চলো টাটা।